বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না।
বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না। এই যে দেখতেছেন বাংলাদেশের পতাকা, বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না। এরে ময়ূর কাকা, কেন কিল্লাই? মাথাত কি তোর মাল আছে না কি আছে রে? এরে হাঙ্গা, বাংলাদেশ থাকবে না, কোথায় যাবে? এই যে ভাই ক্যামেরাম্যান, আগে আসেন, আগে আসেন, আগে আসেন। এই যে বাংলাদেশ, এই যে লাল সবুজের পতাকা, 30 লক্ষ শহীদের বিনিময়ে এই বাংলাদেশ আমরা অর্জন করছি। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতের কিছু সাংবাদিক আছে, একটার নাম হচ্ছে
মলম বিক্রেতা ময়ূর। এরে ময়ূর বাবু, কেন বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না? কেন? বাংলাদেশটা তোর বাপের নাকি রে ময়ূর? কেন? এরে ময়ূর কাকু, তোক মানায় কোন জায়গা জানিস? তুই হচ্ছিস মলম বিক্রেতা। তোর 14 গোষ্ঠীর গোষ্ঠী, তার গোষ্ঠী ছিল হকারি করছে, তুই তার হকারির ছোঁয়া। এরে ময়ূর, বাংলাদেশ থাকবে না। এই 30 লক্ষ শহীদের বিনিময়ে যে আমরা যে বাংলাদেশটা রক্ষা করছি এবং 24শে জুলাইয়ের আন্দোলনের মাধ্যমে বাংলাদেশটা দ্বিতীয়বার স্বাধীন হয়। গণঅভ্যুত্থানে, 24-এর গণঅভ্যুত্থানে আমাদের অনেক ভাইরা জীবন দিয়েছে, প্রায় 40,000 সাধারণ মানুষ, শিক্ষার্থী সব মিলি 40,000 এখনো তারা পঙ্গুত্ব, কারো চোখ নাই, সবাই এখনো হাসপাতালে তারা কাতরাচ্ছে। আমাদের শহীদের রক্ত শুকাতে না শুকাতে তোরা ভারত পার্শ্ববর্তী দেশের কিছু আবাল মার্কা সাংবাদিক আমাদের দেশটাকে নিয়ে তোরা ষড়যন্ত্র করতেছিস কেন? বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না, থাকবে না, থাকবে না। ময়ূর কাকু, তোমাকে আমি স্পষ্টভাবে বলে দেই, বাংলাদেশের বোয়াটা আছে না, বোয়াটা দিয়ে অনেক মিন হয়, এই বোয়াটার না একটা বোয়াটাও তুই ছিঁড়তে পারবি না। বাংলাদেশ থাকবে না, থাকবে না, থাকবে না। কি?